Assalamualaikum, this is Zaifa. আজকে শেয়ার করব Sale Certificate নিয়ে। সেল সার্টিফিকেটের মিনিং হচ্ছে বয়নামা দলিল। তো এই Sale Certificate নিয়ে অনেক ধরনের কোশ্চেন হয়ে থাকে। আজকে ডিসকাস করব Sale Certificate কাকে বলে এবং এই Sale Certificate কি সত্যের বাহক কিনা। civil court বা রাজস্ব আদালত বা কালেক্টর বা অন্য কোনো রাজস্ব কর্মকর্তা কর্তৃক প্রকাশ্যে নিলামে বিক্রিত সম্পত্তি খরিদের প্রমাণস্বরূপ প্রদত্ত সার্টিফিকেটকেই আমরা বয়নামা দলিল বলি। Bengal Land Revenue Sale Act 1859-এর ধারা 28 অনুযায়ী নিলাম খরিদ্দারের বরাবর বয়নামা বা সেল সার্টিফিকেটটা সম্পাদন হয়ে থাকে। অন্যদিকে CPC-র Order 21 Rule 94 অনুযায়ী কোনো স্থাবর সম্পত্তির নিলাম বিক্রয় চূড়ান্ত হলে কোর্ট নিলাম ক্রেতাকে নিলামকৃত সম্পত্তির বিবরণ যে সনদ দেন তা বয়নামা দলিল নামে পরিচিত। তবে এখানে কথা আছে, যে তারিখে নিলাম বিক্রয় চূড়ান্ত হয় বয়নামা দলিলে সে তারিখ উল্লেখ করতে হয়। বয়নামা দলিলে তফসিলোক্ত সম্পত্তির পরিপূর্ণ মানে পূর্ণাঙ্গ বিবরণ থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই বয়নামা দলিল বা Sale Certificate যেটা বলি সেটা কি সত্যের বাহক কিনা? যেহেতু বয়নামা দলিল সম্পাদনের সাথে সাথে দখল হস্তান্তর বা দখল দেওয়ানি, যেটাকে আমরা দখল হস্তান্তর দলিল বলে থাকি, সেটা দেয়া হয়ে থাকে না, তাই বয়নামা দলিলকে সত্যের দলিল বলা যায় না। যখনই দখল দেওয়ানি বা দখল হস্তান্তর নিলাম খরিদ্দারের বরাবরে প্রদান করা হয়, তখনই দখল হস্তান্তর দলিল বা বয়নামা দলিল একত্রে একসাথে একটি সত্যের দলিলে পরিণত হয়। একটির অভাবে অন্যটিকে সত্যের দলিল বলা যাবে না। সুতরাং আমরা বলতে পারি বয়নামা দলিল বা Sale Certificate ও দখল হস্তান্তর দলিল, যেটাকে আমরা দখল দেওয়ানিও বলি, একত্রে সত্যের দলিলে রূপান্তরিত হয়। মানে একটা রেখে আরেকটা করা যাবে না। সো এই বয়নামা দলিল বা Sale Certificate related অনেক ধরনেরই আমাদের কেস আছে, আমরা ডিএলআরে খুঁজলে পাবো। So this is all for today. If you like my video, please subscribe my channel Sadia's Doctrine and hit the bell icon for new update. Till then, Allah Hafiz.